বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ আমি শেয়ার করব হচ্ছে গ্রামের বাড়ি থেকে মা ফ্রেশ শাকসবজি পাঠিয়েছে, সেগুলাই শেয়ার করব। আর হচ্ছে চিতই পিঠা, তারপরে হচ্ছে দেশি মোরগ রান্না করে দিয়েছে, সেগুলাই শেয়ার করব। আশা করি ভালো লাগবে। এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর পেঁয়াজ কলি দিয়েছে, আর হচ্ছে কলাই সিম দিয়েছে, ধনিয়া পাতা, আর তোলা শাক দিয়েছে, বাইতা শাক দিয়েছে, আর অনেকগুলা শাক দিয়েছে। এগুলাকে হচ্ছে এখন বের করে নিয়েছি। আর বের করে তারপরে হচ্ছে খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে দুইটা শাকে একসঙ্গে মিক্স করে তারপরে হচ্ছে আমি ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিব। যেহেতু অনেকগুলা শাক, একদিনে এত শাক খাওয়া যাবে না, তাই ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে বেশ কয়েকদিন খাওয়া যাবে। আর এখানে হচ্ছে তোলা শাক দিয়েছে, খুবই সুন্দর শাকগুলা মাশাআল্লাহ। আর হচ্ছে দিয়েছেন হচ্ছে আতপ চাউল, যেহেতু সামনে শবে বরাত, এখানে হচ্ছে বস্তায় করে হচ্ছে আতপ চাউল দিয়েছে। এগুলাকে হচ্ছে কন্টেনারে রেখে দিব। আর এখানে হচ্ছে মা চিতই পিঠা দিয়েছেন, মাশাআল্লাহ খুবই লোভনীয় চিতই পিঠা দিয়েছে। আর এটা হচ্ছে ভাপ দিলে একদম নরম হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগে। চিতই পিঠা দিয়ে যে কোনো মাংস দিয়ে খেতে আমরা ভীষণ পছন্দ করি। এজন্য গ্রামের বাড়ি থেকে কেউ আসলে মা হচ্ছে চিতই পিঠা আর হচ্ছে মাংস রান্না করে দেয়। আর এখানে হচ্ছে মোরগের মাংস রান্না করে দিয়েছে। আর এগুলাকে এখন গরম করে নিব। গরম করে তারপরে হচ্ছে রাতে আমাদের এটা খাওয়া দাওয়া করব। আর কিছু পিঠা হচ্ছে রেখে দিব দুধ চিতই করার জন্য। আর এখন হচ্ছে আমি তরকারিটা জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে একটু পানি দিয়ে পানিটা ফুটিয়ে নিয়েছি, তার ভিতরে তরকারিটা দিয়ে জাল করে নিচ্ছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।